বোনের ওয়ারসের জমি ঠিকঠাক বুঝিয়ে দিবে না ভাই, আত্মসাৎ করতে চাচ্ছে ভাই, স্বার্থের জন্যে বেইমানি করে। বোনের কিচ্ছু করার নাই। ভাই হয়ে ভাইয়ের জমি করতে পারল না আত্মসাৎ, তাহলে বোনের জমি দিতে গিয়ে কেন এত বাজে ঝগড়া বিবাদ? 10 টাকার জমি 2 টাকা দিবে ওয়ারস যখন চায়। নারী পুরুষের সমান অধিকার হলে মেয়েরাও তো পেত বাপের ভিটে। আর একটা কথা শুনো তোমরা, লোকে তোমায় দুঃখ দিলেই কিছু মনে করো না, কারণ একটা কথা মনে রেখো, লোকে সেই গাছে সব থেকে ঢিল ছোড়ে যে গাছের ফল সব থেকে মিষ্টি। আর একটা কথা শুনো, কষ্টের কথা কাউকে বলতে যেও না। কে আছে আপনার কষ্ট বুঝবে? কে আছে যে কিনা আপনাকে আপনার মতো করে বুঝবে? কেউ বুঝবে না। নিজের কষ্টগুলো কাউকে বোঝানোর দরকার নেই, চুপ থেকে উপভোগ করো।